আমার নাম শ্রেয়া। আমরা খেলা করেছি আর আমি হচ্ছে আঙ্কেলদেরকে ক্যাপ পরিয়েছি, মজা করেছি আর আঙ্কেলদেরকে শরবত খাইয়েছি।
কেমন লাগছে তোমার?
আমার ভালো লেগেছে।
আজ মহান শ্রমিক দিবস। এই দিবসটি পূর্ণতা পেল সিবিএসই থেকে জারি করা একটি হেল্পিং হ্যান্ডস বিজ্ঞপ্তির মাধ্যমে। আমরা সতীশচন্দ্র মেমোরিয়াল বিদ্যালয়ের শিক্ষয়িত্রী ছাত্রছাত্রীরা আজকের এই বিজ্ঞপ্তিটিকে পূর্ণতা দেওয়ার জন্য চাকদা বাসস্ট্যান্ডে এসে সম্মিলিত হয়েছি, যেখানে এই কাজটি আমাদের সম্পাদন করা হয়েছে। আমরা আমাদের ছাত্রছাত্রী, অভিভাবকগণ, আমাদের প্রথম শ্রেণীর শিক্ষয়িত্রীরা এই মহান যজ্ঞে অংশগ্রহণ করেছি এবং সবার সহযোগিতা এবং সাহচর্যে এই কাজটি পূর্ণতা পেয়েছে। আমরা এই বিজ্ঞপ্তিটি যে জারি করা হয়েছে তার মাধ্যমে বাচ্চাদের মধ্যে দায়িত্ববোধ, কর্মবোধ, মূল্যবোধ সব কিছু আমাদের মনে হয় আমরা জাগিয়ে তুলতে পেরেছি। বাচ্চাদের মধ্যে সহমর্মিতা জাগিয়ে তুলেছি। এই সমস্ত আমাদের ভ্যান চালকদের এই টুপি পরিয়ে তারা যে কঠোর পরিশ্রম করে প্রত্যেক দিন তাদের উপার্জনের জন্য, সেই উপার্জন তারা করছে এই পরিশ্রমের মাধ্যমে। সেই পরিশ্রমটিকে সার্থকতা পেয়েছে একটি টুপি, একটি সাদা টুপি, একটি ছোট্ট জিনিস, কিন্তু সেটি পরানোর মাধ্যমে আমরা আমাদের বাচ্চাদের মধ্যে সহমর্মিতা, মূল্যবোধ, মানুষের প্রতি তাদের যে ভালোবাসা, এটা আমরা জাগিয়ে তুলতে পেরেছি আশা করি। আমি সুমিতা দে, সতীশচন্দ্র মেমোরিয়াল স্কুলের শিক্ষয়িত্রী।
এই যে সতীশচন্দ্র মেমোরিয়াল স্কুলের পক্ষ থেকে ক্লাস 1 থেকে এটা আয়োজন করা হয়েছে। এখানে স্থানীয় যে ভ্যান দাদারা আছেন বা যারা এখানে ফেরিওয়ালা যারা আছেন, এই রোদের মধ্যে তাদের যে কষ্ট হয়, এই বাচ্চাদের পক্ষ থেকে তাদেরকে আজকে আমরা একটু গুড় জলের শরবত, সবাইকে টুপি দেওয়া হলো, যাতে তারা এই রোদে এই যে তাপটা থেকে তারা একটু আরাম পান এবং আমাদের বাচ্চাদের মধ্যে এই যে সহমর্মিতা, এই যে মূল্যবোধ, অন্যের কষ্টে যে এগিয়ে আসা, সেইটা একটু শেখানো হলো এবং বাচ্চারা ভীষণভাবে তারা আপ্লুত, আমাদের গার্জেনরা ভীষণ খুশি হয়েছেন এবং আমরা ভীষণ হ্যাপি যে আমাদের এখানে প্রচুর ভ্যান দাদারা এসেছেন, যারা রিক্সা চালান, টোটো চালান, সবাই এসেছেন এবং আমাদের বাচ্চাদের ভীষণ আশীর্বাদ করেছেন। আমরা খুশি যে আমরা যেটা চাই, আমাদের দেশের যে সুনাগরিক গড়ে তোলা আমাদের কাজ, শুধুই লেখাপড়া শিখে শিক্ষিত হয়ে কি হবে যদি তার মধ্যে আমরা মানবিকতাই জাগ্রত করতে না পারি, আমরা টিচার হিসাবে তখন ব্যর্থ, তাই নয় কি না? কিন্তু আমাদের সতীশচন্দ্র মেমোরিয়াল স্কুল থেকে এইটাকেই জোর দেওয়া হয় যাতে আমাদের বাচ্চারা একজন ভালো মানুষ তৈরি হয়। শুধু যে ভালো মানুষ শুধু ভালো ব্যবহার করলেই হবে না, মানুষের প্রতি যে ভালোবাসা, তাদের যে দুঃখে দুঃখী হওয়া, তাদের কষ্টটাকে অনুভব করা, সেই শিক্ষাটা যে তারা যাতে আমরা তাদের ভেতরে এটা আমরা বীজটা বপন করতে পারি, সেই চেষ্টাই সতীশচন্দ্র মেমোরিয়াল স্কুল অনবরত করে চলেছেন। এবং আরেকটা কথা বলতে চাই, আমাদের এই যে উদ্যোগের পিছনে আমাদের সতীশচন্দ্র মেমোরিয়াল স্কুলে যিনি প্রিন্সিপাল স্যার শ্রী অরূপ সরকার মহাশয়ের কাছে আমরা অত্যন্ত কৃতজ্ঞ, কারণ উনি আমাদের সব সময় অনুপ্রাণিত করেন এবং আমাদের বাচ্চাদেরকেও ওইভাবেই আমরা বড় করে তুলেছি। গার্জেনদেরও অনেক ধন্যবাদ এবং আমাদের বাচ্চাদের জন্য আমরা অনেক অনেক ভালোবাসা জানাই। এইটা আমাদের সমস্ত ক্লাস ওয়ানের টিচারদের অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। Thank you.
আমার নাম দীপা মণ্ডল, আমি ক্লাস 1E class teacher এবং আমার এখানে যারা রয়েছেন প্রত্যেকেই ক্লাস 1E।
Devika Sadhuka. খুবই সুন্দর, শুধু পুঁথিগত শিক্ষা নয়, এই যে সামাজিক যে শিক্ষাটা এদের খুবই দরকার। স্কুল যে এত সুন্দর একটা দায়িত্ব নিয়েছে যে এগুলো ওদের শেখাচ্ছে, এর জন্য আমরা খুবই খুশি। খুবই সুন্দর, বাচ্চারা খুব আনন্দ করছে, সবাইকে টুপি পরাচ্ছে, ওদের মধ্যে একটা নতুন একটা চিন্তা ভাবনা আসছে যে মানুষকে হেল্প করতে হবে, পরবর্তীতে ওরা ভালো মনের মানুষ হতে পারবে। আমরা এর জন্য সত্যিই স্কুল সতীশচন্দ্র মেমোরিয়াল স্কুলের কাছে অনেক কৃতজ্ঞ।
আসলে আজকে 1 মে শ্রমিক দিবস। আমরা যে ছোট ছোট বাচ্চাদের কাছ থেকে এই ছোট্ট উপহারের যদিও হয় এটা, কিন্তু একটা দারুণ উদ্যোগ। এই উদ্যোগটা সবার মধ্যে দেখা যায় না। সতীশচন্দ্র মেমোরিয়াল স্কুলের ম্যাডামরা এবং সব স্টাফ মিলে যে উদ্যোগটা নিয়েছে এবং ছোট ছোট বাচ্চারা যে এই যে হাত বাড়িয়ে দিয়েছে শ্রমিকদের প্রতি, এতে আমরা অত্যন্ত কৃতজ্ঞ। এবং ছোটদেরকে বলবো, তোমরা এইভাবে এগিয়ে যাও, সাধারণ মানুষের পাশে থেকো, ভালো থেকো তোমরা। আমার নাম প্রকাশ বিশ্বাস, আমি এখানে একজন শ্রমিক, ভ্যান প্যাটেলার।